নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো আজকের পুকুরের জ্যান্ত শোল মাছ দিয়ে কালিয়া তৈরি করে দেখাবো। 1 কিলো সাইজের একটা শোল মাছ ধরা হয়েছে পুকুর থেকে। চলো এটাকে আমি কেটে নেব। দেখো এইভাবে ছোট ছোট করে পিস কেটে নেব। আমি মাছগুলোকে ভেজে নেব।
মাছে দেখো আগে থেকে আমি হলুদ আর লবণ দিয়ে রেখেছিলাম, দেখানো হয়নি। দেখো খুব একটা বেশি ভাজবো না, এরপরে আমি তুলে নেব। আর ওই কড়ার মধ্যে ওই তেলেতে দিয়ে দেবো অল্প একটু চিনি রং করার জন্য, পেঁয়াজ কুচি একটা, রসুন আর 1 চামচ আদা বাটা। আমি খুব অল্প মশলাতে রান্না করব। হলুদ লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো, আর টমেটো নেই তাই আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস।
দিয়েছি, দিয়ে দেবো অল্প একটু জল।
জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। দেখো ঝোল ফুটে গেছে, এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে মাছ। মাছটা 5 মিনিট একটু ফুটিয়ে নেবো ঝোলের মধ্যে। দেখো ফুটিয়ে নিয়েছি, আমাদের হয়ে গেছে। এরপরে আমি ঢেলে নেব। দেখো ভিডিওটি ভালো লাগলে
দেখো আমি ঝোলটা ফুটিয়ে নিয়েছি, এরপরে ঢেলে নেব কড়াই থেকে।
সাবস্ক্রাইব করো আর পাশে থেকো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ফিরে এসেছি পরের ভিডিওতে। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে।